আপনারা দেখছেন Sobuj banga news। কালিগঞ্জ বিধানসভার নির্বাচন উপনির্বাচনের কার্যত বাম কংগ্রেস জোট এগিয়ে না বিজেপি এগিয়ে না রাজ্যের শাসক দল তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ এগিয়ে, কিন্তু ভোটাররা কাকে ভোট দিতে চায় খুবই নির্ধারণ, খুবই সহজ সরল পাত। এবার দেখা যেতে পারে উপনির্বাচনে সাধারণ ভোটার, যারা ব্যবসায়িক, যারা ক্ষুদ্র ব্যবসায়িক, যারা দিন আনে দিন খায়, যারা পরিযায়ী শ্রমিক, তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় শুধু সময়ের অপেক্ষা। বিজেপির প্রার্থী বাড়ি বাড়ি নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন। এদিন বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ তিনিও ভোট প্রচারে রীতিমতো ঝড় তুলেছেন। একদিকে অধীর চৌধুরী ও অন্যদিকে সিপিএমের হেভিওয়েট নেতারা তরুণ তুর্কিরাও বলছে যে এবার জোটের হাওয়াই কিন্তু বইতে পারে না, সাগরদিঘি মডেলে সেই নিরপেক্ষতাভাবে পথ দেখাবে, এমনটাও হতে পারে মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা জানি পশ্চিমবঙ্গের যেহেতু 19 তারিখে একটা কালীগঞ্জের উপনির্বাচন হবে, সেই উপনির্বাচন আদতে শান্তিপূর্ণ হবে বলে মনে হচ্ছে না। নির্বাচন কমিশন বলে এক আর বাংলাতে ভোট হয় আর এক। তাই এবার সেই উপনির্বাচনটা প্রেস্টিজ ফাইটের লড়াই, শাসক দলের হাত থেকে কি বিরোধীরা ছিনিয়ে নেবে, এটাই পর্যালোচনা করে জানতে পারছি আমরা। আর আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত যদি কিনা শাসক দলের হাতছাড়া হয়ে যায়, বিরোধীরা শক্তি মজবুত পেলে সেখান থেকে ওই 26-এ একটা প্রভাব পড়তে পারে। সংখ্যালঘু ভোট অধিকাংশ যেহেতু শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছেন যে সিপিএম, কংগ্রেস, আইএসএফ জোট করে তারা প্রায় 42-র কাছাকাছি আসন পাবে। এটাও যদি সত্য হয় তাহলে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতা হারাচ্ছে, এককভাবে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে পারবে না, এক প্রকার ত্রিশঙ্কু হতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।